হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ চলে যাচ্ছি নাকতলা গুরুদেবের আশ্রমে, ওখানে ভক্ত উনচল্লিশতম ভক্ত সম্মেলন, তো সেই জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এই দেখো আমরা সবাই ট্রেনে উঠে গেছি। ট্রেনের আওয়াজের জন্য শোনা যাচ্ছে না। আর এই আশ্রমে কিন্তু প্রচুর লোক যাচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের আরো লোক আছে। তো এই যে বাদা আমার রেটে দেখা, এই যে এই যে মামি শাশুড়িরা আগের দিন দেখিয়েছিলাম, মামি শাশুড়িরাও আছে এখানে, যা আছে। আর ওই পাশেও আছে কিছু দিদিরা। আর এই যে পাতামালা চলে গেল, তো আমরা কেউ কিন্তু কিছু কিনলাম না। আর এদিকে এই যে আমাদের দাদারা আছে, এখানে দাদারা আছে, কিছু দিদিরা আছে। তো আমরা সবাই মিলেই একসাথে যাচ্ছি, চলুন দেখা যাক।
তো এই দেখো বন্ধুরা, আমি ট্রেনের থেকে নামার জন্য আমরা রেডি হয়ে গেছি, তো নেমে পড়বো। আর ট্রেনে প্রচন্ড ভিড় ছিল, নামতে পারছিলাম না, তো আগে এর জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তো এই দেখো বন্ধুরা, আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। দমদম স্টেশন নেমে ওখান থেকে আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। এসে এখান থেকে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, আর আমাদের অনেক দিদিরাই আছে এখানে, আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে চলে এলাম। এই দেখো আমরা মেট্রোতে উঠে পড়েছি। উঠে এই যে সবাই মিলে এখন কিন্তু যাচ্ছি, মেট্রোটা ছেড়ে দিয়েছে। তো এই দিয়ে আমি দু তিনবার উঠলাম, সত্যিই অসাধারণ একটা জিনিস। আর এখানে উঠতে সত্যিই খুব ভালো লাগে। তো আমি উঠে পড়েছি, আর বসার জায়গাও পেয়ে গেছি। কিছুক্ষণ পর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দেখো এখন মেট্রোটা কিন্তু ওপর দিয়ে যাচ্ছে। তা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছিলাম যে দেখো মেট্রোটা কেমন ওপর দিয়ে যাচ্ছে। তো ওপর দিয়ে যাওয়ার পরে যখন ভেতরে ঢুকবে তখন কিন্তু পুরো অন্যরকম ফিল হবে। তো সেই জন্য আমি কিন্তু মানে ক্যামেরাটা অন করলাম যে না একটু দেখতে হবে, এটা নিজেরও ভালো লাগে, তো সেই জন্য করলাম এটা, যে সত্যি একটা অসাধারণ মুহূর্ত এটা। তো এই যে আস্তে আস্তে কিন্তু এই যে ঢুকে গেছে আন্ডারগ্রাউন্ডের মধ্যে। তো এভাবেই আমরা সবাই মিলে যাচ্ছি। যাই হোক আস্তে সুস্থে আমরা সবাই মিলেই কিন্তু জায়গাটা পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম। তো এমনি আনন্দ সবই ছিল, তার মধ্যে মনের মধ্যে একটু কষ্ট ছিল, কারণ আমার ছেলেটাকে নিয়ে আসতে পারিনি। তো এই দেখো এখান থেকে এই যে আমরা মেট্রো থেকে নেমে গেছি। নেমে এবার একটুখানি পাঁচ মিনিটের হাঁটা পথ, তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সবাই মিলে, যে না গাড়িতে যাব না, তো সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, সবাই মিলে হাঁটতে হাঁটতে। বন্ধুরা এই দেখো আমরা কিন্তু আশ্রমের ভেতরে প্রবেশ করেছি। তো আশ্রমের ভেতরে প্রবেশ করার পর আমাদের যে টিকিটটা দিয়েছিল আর ব্যাজটা দিয়েছিল সেগুলো কিন্তু আমরা পরে নিয়েছি। নিয়ে আর আমাদের একটা করে ব্যাগ দিয়েছে, সে ব্যাগে জলের বোতল, একটা বাটি, একটা গ্লাস ছিল।
আর আমাদের টিকিট ছিল, মানে ওই টিকিট দেখিয়ে খেতে হবে। তো সেই সব নিয়ে বসে জায়গায় বসে টসে এখন চলে এসেছি। এই দেখো আমাদের গুরুদেব গুরু ভগবান, উনি যে গাড়ি ব্যবহার করতেন সেই গাড়িটাকে কি সুন্দর করে রেখে দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে এই জিনিসটা যদি শেয়ার না করি তাহলে ভালো লাগবে না। আর এখানে হচ্ছে একটা না মানে গাছ, এই গাছটার মানে কথাটা আমি জানি না সঠিক যে এখানে কেন কি বৃত্তান্ত, যাই হোক। আর এখানে দেখো একটা মায়ের মন্দির ছিল, তো সেই মা মাকে দেখাচ্ছিলাম যে নাট মন্দিরটা, সেই মন্দিরের ওপর। তো বন্ধুরা এই দেখো এই নাট মন্দিরের মধ্যে রয়েছে রাধা গোবিন্দ আছে, আর এখানে আমাদের গুরু ভগবান আছে, আর এখানে বকাসুর, সে মনে হচ্ছে এটা গরুর পাখি না বকাসুর বলতে পারবো না, যাই হোক এটা ভালো করে দেখতে পারিনি, যাই হোক ওনাকে বসিয়ে রেখেছে। তো সেইগুলি সবই দেখলাম। আর এই যে এখানে গুরু ভগবানকে দেখালাম তোমাদের সঙ্গে। এখানে একটা ঘরে আমি সম্পূর্ণ জানি না এখানে, আর কিছু কিছু জায়গায় মানে সব জায়গায় তো এক এক জায়গায় সবাইকে দেয়নি, কি এক একটা জায়গায় এক একজনকে দিয়েছে, তো সব জায়গায় এক একজন করে রয়েছে। তো সেইখানে বসে সবাই গান বাজনা করছে, আর এখানে গুরু ভগবান আছেন তাও দেখলাম। আর এই যে একটা মন্দিরের মধ্যে গেছিলাম, তো সেগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, শেয়ার করে চলে এসেছি। তো এখানে এসে খুব সত্যি অসাধারণ লাগছে, মানে অসাধারণ মুহূর্ত কি বলবো, এখানে আসলে মন অন্যরকম হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। তার মধ্যেও যে ছেলেটাকে নিয়ে আসিনি এটাই একটা দুঃখের বিষয়, বা ভালো লাগছে না, ছোট তো, ওকে নিয়ে না নিয়ে আসলে আমার মনটা ঠিক সেরকম ভালো লাগে না। তো যাই হোক আসতে পারেনি, আসা হয়নি, তো কিছু করার নেই। আমরা এই যে এখানে প্রণাম করছি, আর এই হয়ে গেছে। তো করে এবার আমাকে বলছিল, আমি চুল ছেড়ে গেছিলাম, তো দাদাটা বলছিল যে এরকম ভাবে আর আসবে না, চুল ছেড়ে আসবে না। তো বললাম ঠিক আছে আর আসবো না দাদা, চলুন। তারপরে চলে আসছিলাম এই যে বেরিয়ে। হ্যাঁ, তো সেরকমই দেখো সবার হাতে তো ক্যামেরা আমার হাতে ছিল না, আরও অনেকের হাতেই ছিল, তো সেই জন্য ভিডিওটা ঠিক মতো করতে পারিনি, একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো যাই হোক তোমরা একটু এভাবেই দেখো, আর কি বলবো। তো আর এই যে এখানে দেখো এই যে গুরুদেবের যে বিগ্রহ, এখানে পাথরের মূর্তি, সেইটার সামনে গেছিলাম। তো এখান থেকে একটু গুরুদেবের বিগ্রহটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যেখানে গান বাজনা হচ্ছিল আমি সেখানকার কিছুটা করেছি, এখন বলতে পারছি না সেরকমভাবে দিয়েছি কিনা। এই যে এর ভেতরে বসে মানে গান বাজনা হচ্ছিল, তো সেখানে গেছিলাম। এই যে যে আস্তে আস্তে যাচ্ছিলাম সবাই মিলে যে না আমরা যাব ওখানে যেয়ে, তো ওখানে কথাবার্তা শুনবো কি বলছে, সত্যি খুব আনন্দ হচ্ছিল। ওখানে গিয়ে আমি বসেছিলাম কিছুক্ষণ, আমি আর আর একজন, আমরা দুজন ছিলাম, আর আমার ননদ টনদ ছিল না, ওরা অন্যদিকে ছিল।
তো বন্ধুরা এই সব কিছুর মধ্যেই একটা কথা বলছি, হয়তো তোমরা ভালো করে শুনতে পাচ্ছ না, কারণ এখানে তো প্রচুর লোক, সবার কথাবার্তা আছে, তারপরে একটু আওয়াজ হচ্ছে, তো সেই জন্য হয়তো শুনতে পারছো না। কিন্তু কি করব, এবার একটা না একটা তো জিনিস দিতেই হবে। যাই হোক, আজকে একটু মাইকের আওয়াজ কম আছে, হয়তো কালকে দিতেই পারবো না। তো আজকে প্রথম তো এই দেখো বন্ধুরা, এখানে খাবার দিচ্ছিল, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। দেখো লাইন দিয়ে কত জলের ড্রাম, জলের বোতল রেখে দিয়েছে। এই জলের ড্রামগুলি থেকে সবাই জল নিচ্ছে, কোনো কিছুর সত্যিই কোনো অভাব নেই এখানে। আর সবাই থালায় করে টিফিন নিচ্ছে আর এখানে এসে খাচ্ছে। টিফিন বলতে এখানে ভাত দিচ্ছে, সন্ধ্যাবেলায় আহ চিড়ে ভাজা আর চা, চা দিয়েছে। আর এই যে রাতে খাবার দিচ্ছে, তুমি থালা নাও, নিয়ে গিয়ে খাবারটা নিয়ে এখানে এসে টেবিলের ওপর রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নাও। এরকম সত্যি অসাধারণ সিস্টেম করেছে, খুব ভালো করেছে, সে বলার মতো না। এই যে এইখান থেকে কিন্তু খাবারগুলো নিতে হচ্ছে, প্লেট একজনের কাছ থেকে নিতে হচ্ছে কার্ড দেখিয়ে, তারপরে সেই প্লেটের মধ্যে ভাত তরকারি যা যা আছে সেটা লাইন দিয়ে দিয়ে গিয়ে বুফের মতো করে নিয়ে এসে খেতে হচ্ছে। সত্যি অসাধারণ একটা সিস্টেম করেছে, সেগুলোর সঙ্গে সাধারণত এরকম দেখা যায় না। আর এই দেখো এটা রান্নাঘর, এখানে প্রচুর পরিমাণে রান্না হচ্ছে। আর তো তাই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো এই দেখো ভাতগুলিকে কিন্তু ঢেলে রেখে দিয়েছে, দেখেছো কত পরিমাণে ভাত আছে, তো এখানে ঢেলে রেখে দিয়েছি। আর ওই যে বড় বড় গামলাগুলি, ওখানে ডাল তরকারি সবকিছু আছে, তো সেইগুলি ওগুলি নামিয়ে নিচ্ছে। তো ওই দেখো সব সব কিছু কিন্তু এখান থেকে নামিয়ে নিচ্ছে। তো সেটাই আমি তোমাদের থেকে সঙ্গে শেয়ার করলাম। এই এখান থেকে নিয়ে ওখানে নিয়ে গিয়ে রাখছে। আর ওই যে দেখো এই যে কতগুলি ভাই, ওরা কিন্তু আটা মাখছে, হয়তো কেউ রুটি খাবে, যারা ভাত খায় না তারা হয়তো কিছু লোক রুটি খাবে, তো সেই জন্য আটা মাখছে, উম রুটিও দেবে। আর এই যে দেখছো একজন দাদার হাতে ব্যাগ, এই ব্যাগগুলি আমাদেরকে দিয়েছে। আর এই দেখো এইখানটা প্রায় কুড়িটার মতো কল আছে শুধু মুখ ধোয়ার জন্য। তো এই এইখানে সবাই মুখ ধুচ্ছে চলে আসছে, তো আমি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি, ভালো লাগছে না বলছি, সারাদিনের জার্নি, এবার গিয়ে একটু শুতে পারলে ভালো হবে, তো সেই জন্য চলে এসেছি। হয়তো বন্ধুরা বারবারই বলছি তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হবে আমার ভয়েসটা, কারণ এখানে প্রচুর লোক আর প্রচুর লোকের আওয়াজের জন্য শোনা যাচ্ছে না। তো আরও ভিডিওটা দিতেও আমার দেরি হয়ে গেছে, কারণ আমার এডিট করতে করতে সময় লেগে গেছে। ওখানে তো আওয়াজ হচ্ছিল, আর একটা জায়গায় গেলে তো সহজে হয় না। তো যাই হোক আমি করে নিয়েছি। আর এই যে এখানে তোমাদের সঙ্গে এগুলো সব কিছুই আমি কিন্তু শেয়ার করলাম। তো আজ কিন্তু প্রথম দিন, প্রথম দিনের সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কি কি খাবার দাবার হয়েছে সেটা আবার তোমাদের কালকে দেখাবো, আজ আর দেখানো হলো না। তো এখানে চলে এসেছি, এই যে আমরা যেখানে থাকছি, তো এখানে দেখো এখানে যে সবাই মিলে আমরা রয়েছি, সবাই কিছু কিছু লোক ঘুমিয়ে পড়েছে, আবার কেউ শুয়ে পড়েছে, আবার কেউ গল্প করছে, মানে সবাই এক জায়গায় থাকলে যেটা হয় সেটাই আর কি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like coment শেয়ার করে দিও চ্যানেলটি।